হত্যা করা হচ্ছে। এমন দৃশ্য দেখে হৃদয়টা কেঁদে উঠছে আমার, বড়ই খারাপ লাগছে। আমাদের সামনে কত ইফতার, তাদের সামনে আজ আর কিছু নাই। আল্লাহ মনে হয় আমাদের জন্য আবাবিল যদি পাঠান, তবে ইসরায়েলের ওই গুন্ডা বাহিনীদেরকে ধ্বংস করার জন্য নয়, আগে 200 কোটি মুসলমানদের জন্য পাঠাবেন। আজ পৃথিবীর যারা ইসলামী শাসক তারা চুপ করে বসে আছে। আজ ইসরায়েলের গুন্ডা বাহিনীরা আমার ইসলামপন্থী মুসলমানদের হত্যা করছে। চেচনিয়ায়, বসনিয়ায়, ফিলিস্তিনে, আফগানিস্তানে, মিয়ানমারে, Uzbekistan, Kazakhstan, Pakistan, Bulgaria, Nigeria, Chechnya, তাম পৃথিবীতে আজ মুসলমানরা মারছে। ওই ইহুদিবাদী ইসরায়েলের গোষ্ঠীরা আমার মুসলমানদেরকে হত্যা করছে, কথা বলতে ঠিক কিনা? কিন্তু আমি দায়িত্বহীন ভাষায় বলছি, বয়কট হোক ইসরায়েলি সকল পণ্য। একদিন গাজার মাটি সাক্ষ্য দিবে, তামাম পৃথিবীর মুসলিম শাসক গোষ্ঠী আমাদের পাশে দাঁড়ায়নি। আজ আমি দায়িত্বহীন ভাষায় বলছি, প্রয়োজনে ওই ফিলিস্তিনের দিকে মার্চ করা হবে, মুসলমানেরা রক্ত, তাজা রক্তবিন্দু ঢেলে দিবে। আমার ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলমানদের গায়ে একটা ফুলের আঁচড় পড়ুক তা হতে দিবে না, দিবে না, দিবে না।
তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বালো।
প্রিয় ভাইরা, কলিজার আপনজনেরা, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি সেই ফিলিস্তিনের মতো আমার বাংলার মাটিকেও দ্বিতীয় গাজা বানানোর চেষ্টা চলে। বিগত 17 বছরে জালেমশাহী ক্ষমতায় থাকা অবস্থায় কলিজার টুকরা নন্দিত আলেম কোরআনের পাখি আল্লামা সাইদিকে তারা 13টা বছর জেলের কুঠরিতে বন্দী করে জমিন থেকে বিদায় করেছে। আমাদের প্রিয় এটিএম আজহারদেরকে বন্দী করে রেখেছে। আমাদের প্রিয় শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ কামরুজ্জামানদেরকে শহীদ করে দিয়েছে। যারা গুম আর খুনের রাজত্ব কায়েম করে 41 সাল পর্যন্ত রাজত্বকে টিকিয়ে রেখে ইসলাম আলা কোরআন আলা মুসলমানদেরকে মেরে গুম আর খুনের রাজত্ব কায়েম করে আয়না ঘর তৈরি করে মুসলিম নিধন করতে চেয়েছিল, তাদের ভাঙ্গা নৌকা এই বাংলার মাটিতে আর চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। নতুন করে রিফাইন্ড আওয়ামী লীগের নাম দিয়ে আবার তাদেরকে পুনর্বাসনের চেষ্টা চলছে। আমি সেই সকল ভাইদেরকে বলবো, দল মত নির্বিশেষে আমি একজন ইমাম হিসেবে কেউ আমাদের শত্রু নয়, সবাইকে ভালোবাসি, লাভ টু অল। কিন্তু জিজ্ঞেস করতে চাই, যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান করে তাদেরকে অন্তত আমরা ভাই হিসেবে গ্রহণ করতে পারি না। তোমরা আমার মুসলমানদেরকে মারবা, কোরআনওয়ালাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাবা, আর আবার আমরা তোমাদেরকে পুনর্বাসনের চেষ্টা চালাবো। জাতির কথা বরদাস্ত করবে না। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, যদি আবার তাদেরকে রাজনীতিতে আবার ফিরিয়ে আসার সুযোগ দেওয়া হয়, তাহলে জুলাই আন্দোলন ব্যর্থ হয়ে যাবে। কথা বলতে হবে ঠিক কিনা? ৫ই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা প্রমাণ করেছে, ১৭ বছরের স্বৈর শাসককে তারা বিদায় দিয়ে নতুন ইসলামী সমাজ কায়েম করতে চায়। নতুন করে যুব সমাজ যেভাবে জেগে উঠেছে, আমার কলিজার টুকরা হাসনাত আব্দুল্লাহ, প্রাণের ভাই সার্জিসরা যেভাবে জেগে উঠেছে, আমার বিশ্বাস আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, ষড়যন্ত্র করে কেউ ঠেকাতে পারবে না। আমি সেই সকল ভাইদেরকে বলবো, বড় বড় রাজনীতিবিদ হয়েছেন, আপত্তি নাই, আরো অনেক বড় হন, কিন্তু ইসলামকে বাদ দিয়ে নয়। যারা আমার ইসলামকে ভুলুণ্ঠিত করতে চেয়েছিল, ইসলামকে জমিন থেকে তার ইসলামের শিকড় কাটতে চেয়েছিল, তাদেরকে আপনারা আবার পুনরায় পুনর্বাসন করতে চান, অন্তত ৯০% মুসলমানদের দেশে এটা হতে দেওয়া হবে না। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকাতে আমাদের এক একটা জাতির শ্রেষ্ঠ সন্তান হাসনাত আব্দুল্লাহরা, আমাদের শহীদ আব্দুল মালেকেরা, শহীদ মাহফুজুর রহমান মুগ্ধরা জীবন দিয়ে প্রমাণ করে গেছে আগামীর বাংলা হবে ইসলামের বাংলা। প্রিয় কলিজার টুকরা, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কথা অনেক, তবে আমি চিঠি পেলেই তো কথা শেষ করে দেবো। আরো অনেক কলিজার টুকরা পরম শ্রদ্ধেয় দায়িত্বশীল বৃন্দগণ রয়েছেন, আমি সেজন্য খুব লম্বা করতে পারবো না। আমাকে চিঠি না দেওয়া পর্যন্ত কিছু কথা আছে বলবো। আপনারা আছেন না নাই? কারা কারা ঘুমাচ্ছেন হাত তোলেন দেখি। ঘুমাচ্ছেন আপনারা? ঘুমাইলে কি হাত তোলা যায়? রোজা থেকে ক্লান্ত নাকি? নাকি যুদ্ধ করতে করতে বড় ক্লান্ত? ক্লান্ত না? আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। কথা বলতে হবে ঠিক কিনা? নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম, প্রধান অতিথির আগমন,
জননেতা জনাব হোসেন আলী সাহেবের আগমন, ৩৮ নং ওয়ার্ডের পক্ষ থেকে, তৌহিদি জনতার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
শুভেচ্ছা স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
কলিজার টুকরা আপনজনেরা, আমাদের নেতা এসেছেন, কথা তিনি বলবেন, আমি শুধু আর দুটি কথা বলতে চাই মাহে রমজানুল মোবারকে। আমি শুধুমাত্র বলবো, ওয়াকার না হাসনাত?
আমার তৌহিদি জনতার আওয়াজ পাই নাই। ওয়াকার না হাসনাত? তিনি একটা কথা বলেছেন আমার ভাই হাসনাত আব্দুল্লাহ, যে মৃত্যু হলেও হোক, তবে পৃথিবীবাসী জানুক কি জন্য জীবন দিয়েছি। কথা বলতে হবে ঠিক কিনা? এই 5ই আগস্টের 17 জুলাই থেকে 5ই আগস্ট ছাত্র জনতা রক্ত দিয়েছে, এই বিপ্লবকে ব্যাহত হতে দেওয়া যাবে না। ইসলামের একটি নতুন দ্বার উন্মুক্ত হয়েছে, যা গত 54 বছরে।